নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখছেন আজকে আমি এটা চাটনি প্লাস তরকারির রেসিপি, মশলা রেসিপি। হ্যাঁ, আমার মশলা সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, রান্না করতে করতে শেষ হয় না। তা আজকে আমি নতুন করে এই চাটনির মশলা, এই মশলা দিয়েই কিন্তু আমি আলুর তরকারিও করব, ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি করব। কি কি মশলা দিয়েছি দেখুন, চারটে শুকনো লঙ্কা, এখানে জিরে, এখানে রাঁধুনি, এখানে সর্ষে, এখানে ধনে, এটা গোলমরিচ, এটা দারচিনি, মৌরি আর পাঁচফোড়ন। হ্যাঁ, এই মশলাটা আমি একটু মানে উনুনে একটু নেড়ে নেব। হ্যাঁ, আচ্ছা, উনুনটা আমি ধরিয়ে দিলাম। দেখুন এত ছোট হয়ে গেছে যে দেখাই যায় না, তবে ভাজা টাজা করতে এই উনুনটা খুব ভালো হয়। আচ্ছা, এই গ্যাসের ওভেনটা ধরিয়ে দিলাম। এটা আমি একটু গরম করে নিচ্ছি, তাহলে পেস্টটা ভালো হবে। গোলমরিচ, পাঁচফোড়ন, ধনে, এই লঙ্কা আর মৌরি একটু সব গরম করে নিচ্ছি। হ্যাঁ, একটু পুটপুট করে আওয়াজ হবে। এবার আমি সব মিশিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন লঙ্কা এখনও হয়নি, এই চাটুতে গরম হলে ভেঙে যাবে, টুকরো হয়ে যাবে। হ্যাঁ, দেখছেন, দেখুন আজ হচ্ছে। হ্যাঁ, এইবার এই চাটুতে রাখলেই এই লঙ্কাগুলো একদম মুড়মুড় করে ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনারা আওয়াজটা? সব ইয়ে, ব্যাস, আর কিছু করতে হবে না। এইবার গ্যাসটা অফ করে দিলাম, এটার উপরেই এটা থাকবে। আপনারা আবারও বলবেন আমি হাত দিয়ে করছি। হ্যাঁ, মশলা বেশি পুড়লে তো ভালো লাগবে না, মশলার গন্ধটা থাকা চাই। দেখেছেন একটু ধোঁয়া উঠছে। হ্যাঁ, ঠিক এইভাবে হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে দেখাচ্ছি। দেখুন আমি ঢেলে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এবার চেপে দিলাম। দেখুন বন্ধুরা, এই যে এইটা, এই যে গুঁড়োটা হয়েছে, এই যে এটা চাটনিতে দিতে পারবো, আবার কিসে দিতে পারবো, আলুর তরকারি করব বা ছোটো ছোটো করে ফুলকপির তরকারি করব কিংবা পটলের তরকারি করব, সব কিছুতে আমি দিতে পারবো। হ্যাঁ, দেখুন এবার মুখ বন্ধ কৌটাতে আমি এটা রেখে দেবো। হ্যাঁ, দেখেছেন, ঠিক এরকম চাটনি প্লাস তরকারি। হ্যাঁ, তাহলে এটা চাটনি। প্রথমে আগে আপনি আমি আপনাদের চাটনিতে দিয়ে দেখাচ্ছি। দেখুন, চিনি তো দিয়েছি, মানে গুড় দিয়ে জাল দিয়েছি, আবার একটু চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, এরকম জাল দিয়ে দেখুন এই চিনিটা একটু গললেই, আমার গাছের আম কিন্তু। আচ্ছা, এটা ফুটে গেছে দেখছেন। এইবার আমি এই যে মশলা, এটা এক চামচ ছড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এক চামচ দিই। দেখুন, এই চাটনি অনেক দিন থাকবে, এই এক মাস সংরক্ষণ করে রেখে দিতে পারবেন ফ্রিজে। হ্যাঁ, আলাদাই টেস্ট। এরপর আমি পাত্রে ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন চাটনি হয়েছে, সুন্দর হয়েছে না? হ্যাঁ, দেখেছেন? এই যে চাটনি ভালো হয়েছে তো? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি।